আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাকের ঘটনা। শৈশবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার বাড়িতে লালিত পালিত হন। সেখান থেকেই তিনি বিশুদ্ধ আরবি ভাষা শিখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার ভাষা তোমাদের সবার চেয়ে সুন্দর। নবীজির ভাষার মাধুর্যতা আমরা হাদিসের গ্রন্থগুলোতে দেখতে পাই। এক একটি হাদিসের অলঙ্কার প্রতিটি আরবি ভাষাভাষী ব্যক্তিকেই মুগ্ধ করবে। হালিমার বাড়িতে নবীজিকে বিবি হালিমা 2 বছর বয়স পর্যন্ত লালন পালন করলেন। এই 2 বছরে তিনি অসংখ্য বরকত এবং আশ্চর্যজনক জিনিস অবলোকন করেছেন। তৎকালীন আরবের রীতি ছিল, শিশুর 2 বছর হয়ে গেলে ধাত্রীরা তার মায়ের নিকট দিয়ে আসত। সেই পরিপ্রেক্ষিতে নবীজিকে নিয়ে হালিমা মক্কায় আসলেন। সন্তানকে পেয়ে নবীজির মা আমিনা অত্যন্ত খুশি হলেন। সন্তানকে চুমু খেতে লাগলেন। তখন হালিমা বলল, এই বরকতময় শিশুকে আমি হারাতে চাচ্ছি না। আপনি যদি চান তাহলে আরও কিছুদিন সে গ্রামাঞ্চলে থাকুক, তাহলে হয়তো সে আরও পুষ্টি লাভ করবে। বারবার আবদার করার পর মা আমিনা তার সন্তানকে হালিমার কোলে তুলে দিলেন। খেলাধুলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবে হালিমার বাড়ির আশেপাশে তার সাথীদের সাথে খেলতেন। সাথী হিসেবে ছিল তার দুধভাই ও আশেপাশের অন্যান্যরা। যখন তার বয়স 4 অথবা 5 বছর, তখনই সিনা চাকের ঘটনাটি ঘটে। সিনা চাক হল একটি সূক্ষ্ম অপারেশনের মাধ্যমে তার অন্তরকে বের করে আবার প্রতিস্থাপন করা। আমরা হাদিসের মাধ্যমে বিস্তারিত জানার চেষ্টা করি। কিভাবে সিনাচাক করা হলো। সিনাচাকের ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য দিনের মতোই সাথীদের সাথে খেলছিলেন। এমন সময় সেখানে জিবরাইল আলাইহিসসালাম আসলেন। তিনি শিশু মুহাম্মদকে শুয়ে তার বুক ছিঁড়ে ফেললেন। এরপর সেখান থেকে তার কলিজা বের করে পবিত্র পানি দ্বারা ধৌত করলেন। তখন জিবরাইল আলাইহিসসালাম তাকে বললেন, এটা তোমার মধ্যে শয়তানের অংশবিশেষ। এদিকে নবীজির খেলার সাথীরা এমন অবস্থা দেখে ভয় পেয়ে গেল। তারা চিৎকার করতে করতে দৌড়িয়ে দুধমাতা হালিমার কাছে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, মোহাম্মদকে মেরে ফেলা হয়েছে। এটা শুনে হালিমা এবং তার স্বামী ভয় পেয়ে গেল। তাড়াতাড়ি দৌড়ে মাঠে আসলো তারা। এসে দেখে নবীজি বিমর্ষ হয়ে মাঠের এক কোণে বসে আছে। মায়ের নিকট ফেরত। এই ঘটনার পর বিবি হালিমা ভাবলেন, হয়তো এই শিশুর কোনো শত্রু থাকতে পারে যে তার ক্ষতি করার চেষ্টা করছে। এহেন পরিস্থিতিতে যদি তাকে এখানে রেখে দেয়া হয় আর কোনো বিপদ ঘটে, তাহলে কোনোভাবেই জবাবদিহিতা করা যাবে না। তাই তিনি শিশু মুহাম্মদকে তার মায়ের নিকট মক্কায় দিয়ে আসলেন।